কাঁচরাপাড়া বিনোদনগরের দশ নম্বর ওয়ার্ডের মর্মান্তিক ঘটনার বিবরণে এনএন বার্তা। এলাকার সূত্রে খবর পাওয়া যায়, বছর ছত্রিশের টুম্পা কুণ্ডু পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধ বাবা নিতাই কুণ্ডুর সঙ্গে বসবাস করতেন একটি ছোট্ট ঘরে মামা বাড়িতে। অমরেন কুণ্ডু টুম্পা কুণ্ডুর মামা এবং তার ছেলে অচিন্ত কুণ্ডু ও খোকন কুণ্ডু, এরা প্রায় দিনই টুম্পা কুণ্ডু এবং তার বৃদ্ধ বাবার উপর অত্যাচার চালাতো। প্রায় সময় প্রতিবেশীরা টুম্পা কুণ্ডুর কান্নার আওয়াজ শুনতে পেত, কিন্তু গত দুদিন ধরে কোনো রকম আওয়াজ শোনা না গেলে এবং বীভৎস দুর্গন্ধ ছড়াতে শুরু করলে প্রতিবেশীদের সন্দেহ জাগে। টুম্পা কুণ্ডুর মামা মামিকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তারা ব্যাপারটিকে এড়িয়ে যেতে চায়। অবশেষে বীজপুর পুলিশ স্টেশনের সহযোগিতায় টুম্পা কুণ্ডুর পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়। দেখা যায় বাবা মৃতদেহটিকে আগলে রেখেছে। শুনুন এ বিষয়ে প্রতিবেশী কি জানালেন।
থেকে পরশুদিন থেকে না ও মেয়েটা না আজকে এক মাস দেড় মাস ধরে খুব কান্নাকাটি চিৎকার করছে আর কি, মানে ওর কোনো কষ্ট, খিদে পাচ্ছে বা কিছু এরকম একটা কিছু হবে।
হ্যাঁ, কি ঘটনা হয়েছে?
তখন আমি ওকে খেতে টেতে দিতাম, কিন্তু এ গালাগালি দেয় বলে তারপরে বন্ধ করে দিয়েছি। এইবার হঠাৎ ওর দেখছি মানে বুধবার থেকে না কান্নাটা পুরো স্টপ হয়ে গেছে, একটু কান্না করে না, গলার কোনো আওয়াজই পাই না। তা আমরা ভাবলাম যে কি জানি মরে গেল না কি, আওয়াজ পাচ্ছি না কেন।
কত বছর বয়স?
বয়স আটত্রিশ হবে মেয়েটার। এইবার গন্ধ পাচ্ছি, তখন আমরা বলছি মরে গেল নাকি। তখন তিন দিন ধরে তো গন্ধ পাচ্ছি। তারপর কালকে রাত্রেবেলায় সাড়ে নটা পৌনে নটার সময় তখন আমরা, আমি আমার ঘরে তো বেশি গন্ধ, জানলা সোজাসুজি, এবার গন্ধে থাকতে পারছি না, তখন বেরিয়েছি। তখন এখানকার লোকও কিছু বেরিয়েছে, বেরিয়ে তখন বলছে গন্ধ গন্ধ ভীষণ গন্ধ। তখন আমি এদের বাড়ির ওই বউটাকে ডাকলাম, ডাকার পরে বড় ছেলে আর বউ বেরিয়ে আসলো। আসার পরে আমি বললাম টুম্পা কোথায়? তা বলছে টুম্পা ঘরে ঘুমাচ্ছে। আমি বললাম তুমি দেখেছো ঘুমাচ্ছে? তা বলছে হ্যাঁ আমি দেখেছি টুম্পা ঘুমাচ্ছে। আমি বললাম, তুমি একটু ভেতরে যাও, ভেতরে যেয়ে ওকে দেখো আছে কিনা, মরে গেছে না বেঁচে আছে। তখন বউটা আর বউটার শ্বশুর বেরিয়েছে, বেরিয়ে তখন খুব মুখ করে ডাকছে ওদেরকে, এই টুম্পা এই টুম্পা, মানে সে অসভ্যের মতো গলা করছে, ডাকছে। তখন ওরা তো সাড়া দিচ্ছে না, ওর বাবা মরাটাকে মানে জড়িয়ে ধরে ওর বাবা শুয়ে আছে, বাবাটা অ্যাবনর্মাল হয়ে গেছে মেয়েকে এরকম দেখে। এইবার তারপরে বউটা এসে বলছে না এই তো ঘুমাচ্ছে। বউটা কি করেছে এত শয়তান জানো বেবি, একটা ফোনে ছবি তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, এই দেখো টুম্পা ঘুমাচ্ছে। আরে মরা মানুষ গামছা দিয়ে ঢেকে রেখে তুই ছবি তুলে নিয়ে এসে দেখাচ্ছিস।
মৃত্যুর কারণ কি মনে হচ্ছে আপনার?
মৃত্যুর কারণটা তো এখন আমি তো বাড়ির ভেতরে যাইনি, তবে সবার তো একটা সন্দেহ হতেই পারে না।
এনারা কারা ছিলেন?
এই অমরেন কুণ্ডু হচ্ছে ওই টুম্পা কুণ্ডুর মামা, আর অচিন্ত কুণ্ডু হচ্ছে টুম্পা কুণ্ডুর মামার ছেলে, আর ছেলের বউ আছে ওখানে, আর হচ্ছে মামি থাকে।
টুম্পা কুণ্ডু একাই থাকতেন না?
না, ওর বাবার সঙ্গে থাকতো। ওর একটা ভাই ছিল, সে ভাইকে ও বাড়িতে ঢুকতে দেয় না, ওর বাবার সম্পত্তি এরা সমস্ত চিটিংবাজি করে সব লিখে নিয়ে নিয়েছে।
না, আপনারা কি মনে করছেন কি এই অত্যাচারের কারণেই?
অত্যাচারের কারণে তো অবশ্যই, যেভাবে মারতো, যেভাবে মারতো, তোমরাও দেখেছো শুনেছো, যেভাবে মারতো।
মানে মারতো মানে টুম্পা কুণ্ডুকে মারা হতো?
টুম্পার বাবাকেও মারতো।
কারা মারতো? এরাই?
এরা।
কেন, কি কারণে মারমারি করতো?
কি কারণে এই ঘর দখল করে বসে আছে কেন? তিন বেলা করে ওদেরকে তাড়িয়ে দিত ম্যাডাম, বেরিয়ে যায়। ওই ওর ছেলের বউটা বলতো এই বেরিয়ে যা, এই বাড়ি আমার, এই বাড়ি আমি থাকবো, এইসব কথা বলতো। কেন আমার তো একদম ম্যাডাম ঘরের সামনে, আমি তো সব শুনতে পাই, সব দেখতে পাই।
তার বাবা?
বাবা তো ভীষণই অসুস্থ, বাবাকে তো জিএম হসপিটালে ভর্তি করে দিয়েছে কালকে রাতেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি পানিশমেন্ট হোক, কি দেবী, পানিশমেন্ট হোক, আর কিছু চাচ্ছি না।
সম্পত্তি তো মায়ের ছিল,
আর ছেলেটা যেন এখানে ঢুকতে পারে, ছেলেটা যেন এই বাড়িতে থাকতে পারে।
মায়ের সম্পত্তি মাকে তো পাগল
ওর মায়ের সম্পত্তি।
কত বছর ধরে আছেন এখানে?
করে দিয়েছে।
আমার তো তাও চল্লিশ হয়ে গেল, চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ বছর হবে আমার।
বেশি হয়।
প্রথম থেকেই এই অত্যাচার আপনারা?
প্রথম থেকেই ও এই যে মারা গেছে টুম্পা কুণ্ডু ম্যাডাম, ও ছোট থেকে আমার বাড়িতে থাকতো, আমার বাড়িতে খেত, রাতে শুধু ঘুমাতো। ওর মা টিফিন খাওয়ার থেকে দুবেলা চা খাওয়ার থেকে সব আমার বাড়িতে করতো। তার জন্য আমাকে প্রচন্ড হারে গালাগালি করেছে ও, এখনো গালাগালি করে আমাকে। এই যে আমি সব বলছি এগুলো, আর তো মানে আমাকে তো পরে ধরে গালাগালি করছে।
আপনার নাম?
আমার নাম বাণী সরকার।